নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হলে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থেকো, যতটা পারবে পজিটিভ থাকো, নেগেটিভিটি থেকে বেরিয়ে এসো। তারপর কিছু অ্যাফার্মেশন করতে পারো, কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারো, যেগুলো শুধুমাত্র ভালোর জন্য। তাতে দেখবে কিছু না কিছু পথ পাবে, অন্তত এগোনোর জন্য একটা রসদ পেয়ে যাবে। তো চলো আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, একটা যেমন ব্লেসিং বা বার্তা কার্ড নিই সেরকম নেবো, একটু চার্ম নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো। আজকে দেখে নেবো তোমার পার্টনার তোমার প্রতি কতটা সৎ আর তার চিন্তা ভাবনা কেমন আছে তোমাকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে। এই দুটো থেকে চারটে চারটে করে 8টা কার্ড নেওয়ার পরে বলতে পারবো সে তোমার প্রতি কতটা সৎ। কিন্তু আমার প্রশ্ন এটাই যে সে তোমার প্রতি কতটা সৎ। যদিও বা একটা জেনারেল রিডিং, এটাকে কখনোই পার্সোনাল ভাবে ধরে এগোবে না, কারণ তোমরাও জানো তোমাদের পার্টনার কেমন এবং তার তোমরা এনার্জিটা নিশ্চয়ই কিছুটা বুঝতে পারো। তো নানা রকম নানা জনের সঙ্গে ডিল করছে এবং শুধু তাই না, তোমাদের পরিবেশ পরিস্থিতিও আলাদা। তো জেনারেল রিডিং কি সবসময় একটা গাইডেন্স হিসেবে কাজে নেবে এবং সেখান থেকে তোমরা চেষ্টা করবে কিছু না কিছু ভালো কাজ করে এগিয়ে যাওয়ার। তো চলো দেখে নেবো। প্রশ্ন আমার এটাই যে তোমার পার্টনার তোমার প্রতি কতটা সৎ। এবার এখান থেকে 4টে কার্ড নেবো, সে তোমায় নিয়ে কি ভাবছে, ওটা থেকে 4টে কার্ড নেবো, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। লাস্টে আমি জানতে পারবো যে তোমার পার্টনার তোমার প্রতি কতটা সৎ। তো প্লিজ পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে, যাতে কোনো নেগেটিভিটি এখানে ব্লকেজ না সৃষ্টি করে। পজিটিভ ভাবে যুক্ত হওয়া এরকম নয় যে শুধু পজিটিভই আসবে, পজিটিভ নেগেটিভ যাই থাক না কেন আমি তো এনার্জি ঠিক নিয়েই নেবো। সেখান থেকে যেটা ঠিকঠাক তোমাদের বলবো, সার্বিক রিডিং তোমরা তোমাদের মতন করে নিয়ে সেখান থেকে তোমাদের যতটুকু মিলবে ততটুকু নেবে। তো চলো, সেরকম কিছু কমেন্ট নেই যেটা নিয়ে আজকে বলে দেবার মতন কিছু আছে। আর যারা কমেন্ট লেখার পর লেখো দিদি গুছিয়ে লিখতে পারলাম না, বা দিদি হয়তো অনেক কিছু ভুল হলো তাই জন্য লিখতে চাই না, এরকম কোনো ব্যাপার নেই। বানান ভুল হলেও আমার কোনো সমস্যা নেই, লেখার আমি তোমরা যেরকম ভাবে লেখো না কেন আমি সেটাকে পড়ে নিই, বুঝতেও পারি। আমার তোমাদের কোনো কমেন্টে কিছু অসুবিধে নেই। যারা মন থেকে ভালোবেসে কিছু লেখো, তো তাদের লেখায় ভুল কি তাদের ভাষা কতটা ভুল ঠিক, তাদের বানান ভুল কিনা, এগুলো আমার কাছে কোনো ম্যাটার করে না। কিন্তু হ্যাঁ, যারা খারাপ ভাবে কিছু লেখে তখন আমি সেগুলো হয়তো বলি, সেগুলো সবার জন্য নয়। কাজেই যারা লেখো যে আমি লিখতে পারি না দিদি গুছিয়ে, এরকম কিছু ভাবার নেই। আমি সবার কমেন্ট পড়ি এবং আমি আমার মতন ঠিক বুঝেও নিই, আমার কোনো অসুবিধে হয় না। যারা ভালোবেসে লিখছো, যাদের কমেন্টের মধ্যে কোনো নেগেটিভিটি নেই, সেই কমেন্ট পড়তে আমার কোনো অসুবিধে নেই। তো চলো দেখে নিই যে তোমার পার্টনার তোমার প্রতি কতটা সৎ? যে সম্পর্কেই থাকো না কেন সবার জন্যই দেখতে পারো এই রিডিংটা, সব মেল ফিমেল সবাই দেখতে পারো। এবং যেহেতু আমি এনার্জি রিড করছি, আর সব এখানে কোনো জাত ধর্ম কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা মানুষ যাদেরই ভাল লাগে তারাই দেখতে পারো, যারা কোনো সম্পর্কে আছো তারাই দেখতে পারো। তোমার পার্টনার তোমার প্রতি কতটা সৎ? যারা লেখো দিদি তোমার রিডিং খুব ভালো লাগে, তাদের অনেক ধন্যবাদ। তোমরা সময় বের করে শোনো, সাপোর্ট করছো, পাশে আছো, তাই জন্যই চলতে পারা, তো অনেক ধন্যবাদ। ফার্স্ট কার্ড বলছে প্যাশন আছে, ঠিক আছে, এবং তোমাদের কোথাও একটা কানেকশন তো আছে, যে কানেকশনটা তোমাদের খুব অনুভূতিপূর্ণ আছে। এই ব্যক্তি তোমার প্রতি সৎ কি না কি অসৎ সেটা পরে কথা, কিন্তু এই ব্যক্তি তোমার প্রতি অনুভূতি আছে। দেখো, অনুভূতি যেখানে থাকে সাধারণভাবে সেই সম্পর্ক সৎই হয়। অনুভূতিহীন যে সম্পর্কগুলো থাকে সেগুলো হয়তো ভালো লাগার উপর বেস করে তৈরি হয়, যেগুলো আজকে তৈরি হলে কালকে ভাঙতেও পারে। কিন্তু যেখানে তোমাদের একটা সম্পর্কে স্পার্ক ফিল করো, একটা লাইট ফিল করছো, কিছু না কিছু ভাবে তোমাদের প্যাশন তো আছে, একটা তোমাদের এখানে টান অনুভব করো, তো যে অনুভূতিতে টান অনুভব করো তোমরা সম্পর্কে, তো এই ব্যক্তি তোমার প্রতি তো একটা ভালো জায়গা আছে, যে জায়গা থেকে তোমার প্রতি একটা সুন্দর তার ভাবনা চিন্তা আছে, ঠিক আছে, ইমোশন আছে। তো ইমোশন থাকা মানে সম্পর্ক ভালো, ভালো সম্পর্কেই ইমোশন থাকে। তো এটি অবশ্যই তোমার এখানে তোমরা কিছু চাইছো, তোমাদের একটু রোমান্টিক কোনো ডেটে যেতে চাইছো, কথাবার্তা চাইছো, তাহলে তোমরা একটা কানেকশন ফিল করো। সেই কানেকশন 3D-তে বলো বা 50-তে বলো, 50-তে যে সবাই কানেক্টেড হবে তা তো বলছি না, কিছু অনেক মানুষ আছেন যারা 50-তে কানেক্ট করতে পারো তোমরা। তো এখানে সেরকমই কিছু আছে যেখানে তোমরা খুব অনুভূতি দিয়ে একে অপরের সঙ্গে কানেক্টেড। এই ব্যক্তিকে তোমরা, মানে আমি তোমার পার্টনার বলে বলছি, এটা তো অবশ্যই তোমাদেরও কিছু না কিছু মিল থাকবে। তো এখানে দেখো তোমরা হয়তো স্পষ্ট করে এই মুহূর্তে কেউ কারোকে বলনি, কিন্তু এখানে তোমাদের প্রচুর টান আছে, হ্যাঁ, মনের টান যেটাকে বলা হয় সেটা তো আছে, অনুভূতি আছে প্রচুর, যে অনুভূতিটা তোমরা ফিল করতে পারো। এরকম নয় যে সে তার অনুভূতি আছে তুমি বুঝতে পারো না, বা তোমার অনুভূতি সে বুঝতে পারে না, একদমই এরকম নয়। তুমি তার অনুভূতিটাও বুঝতে পারো, সে তোমার অনুভূতিটাও বুঝতে পারে।
দেখো, তোমরা এখানে কেউ কারোর সঙ্গে টাইম স্পেন্ড করতে চাইছো, ঠিক আছে? তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো, একটা কথা বলছি, এটা কার জন্য মেসেজ আমি জানি না, কিন্তু এখানে কেউ একটা তোমাদের সঙ্গে সম্পর্কতে আসার পর সে কোথাও একটা ভালোবাসার উপর কোথাও একটা বিশ্বাস ফিরে পেয়েছে। একটা মানুষের জীবনে অনেক কিছু ঘটতে পারে, সেটা তোমাদেরও হতে পারে, তারও হতে পারে, তোমরা তোমাদের মতন নিও। কিন্তু অনেক সময় কি হয়, অনেক কিছুর পর অনেক কিছুর উপর থেকে ধারণা বদলায় মানুষের, সেটা তার দোষ নয়, পরিবেশ পরিস্থিতির শিকার হয়ে যাই আমরা প্রত্যেকে। কিন্তু সেখান থেকে যদি আবার সে সেরকম কিছু পায় যেটা ধরে যে মনে হয় যে হ্যাঁ, আমার ভাবনা চিন্তাটা হয়তো আবার ঠিক ছিল আগে, তো সেখান থেকে দেখো এই গাছটা কিছুটা শুকিয়ে গেছে ঠিক কথা, কিন্তু গাছটা মরে যায়নি, গাছটা বেঁচে আছে। তো এখানে তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে একে অপরকে কিছুটা সময় দেওয়া। আর তোমরা চাইছোই মানে এটা চাইছোই যে তোমাদের সঙ্গে সময় কাটানো, তোমরা একে অপরের সঙ্গে কথা বলা, তোমরা একে অপরকে বোঝা। যতটা তোমরা সময় দেবে সম্পর্ককে এবং নিজেদেরকে, প্লাস তোমরা তোমাদের পার্টনারকে, দেখবে তোমাদের সম্পর্কটা ততটা উজ্জ্বলতা বাড়বে। তার মানে তোমাদের সম্পর্কে ততটা যে সমস্যাগুলো যদি কিছু থেকেও থাকে সেগুলো আস্তে আস্তে মিটতে থাকবে, বা তোমাদের পাস্ট থেকে যদি কোনো সমস্যা এসে থাকে সেগুলো মিটতে থাকবে। কারণ এই রিলেশনটা যে আমার যে প্রশ্নটা আছে সেই ব্যক্তি সৎ কিনা, এই ব্যক্তি যদি কিছু সমস্যা থেকে থাকে কোথাও একটা তোমার সঙ্গে কানেক্টেড হওয়ার পর তা সেই সমস্যাটা একটু কমেছে, ঠিক আছে? সমস্যাটা কিরাম এখন সেটা হয়তো ডিটেলসে বলতে গেলে আর অনেক কার্ড নিতে হবে, কিন্তু এক একজনের এক এক রকম সমস্যা থাকে, তো সেখান থেকে কিন্তু একটু সুবিধা হবে তোমরা একে অপরকে সাপোর্ট করে দিলে। এই ব্যক্তিও তার কোথাও মনে হয় যে তুমি আসার পরে তার কিছু না কিছু একটা সমস্যা সমাধানের পথের দিকে গেছে বা কিছু ভালো হয়েছে। কার কোন দিক দিয়ে ভালো হয়েছে সেটা তোমরা বেশি বুঝবে। কারো হয়তো কাজের দিক দিয়ে, কারো হয়তো সম্পর্কের দিক দিয়ে, কারো হয়তো শারীরিক দিক দিয়ে, কারো হয়তো পারিবারিক দিক দিয়ে, কিছু না কিছু ভাবে। এখানে তুমি এবং তোমার পার্টনার ভীষণভাবে কানেকশন ফিল করো, কেননা তোমাদের এখানে তোমাদের কোথাও মনে হয় এটা একটা সোল কানেকশন। তোমরা কোথাও একটা ইনার চাইল্ডকে হিল করতে পারো, ঠিক আছে? তোমার মধ্যে যে ছেলে মানুষটা আছে সেটা তার কাছে গিয়ে কোথাও প্রাণ ফিরে পায়, তার ছেলে মানুষটা তোমার কাছে প্রাণ ফিরে পায়। কারণ আমাদের ভেতরে যে ইনার চাইল্ডটা আছে সেটা সময়ের সাথে সাথে অনেক সময় নষ্ট হয়ে গিয়ে থাকে, যেটা অনেকটা আমাদের ড্যামেজ করে দেয়। কিন্তু সেটাকে যদি বাঁচিয়ে রাখা যায়, সেটা আমাদের চলার পথে একটা বুস্ট আপের কাজ করে। এবার তোমার ছেলে মানুষই তুমি সবার কাছে দেখাতে পারবে না, সেটা তখন তার অন্যরকম মানে হবে। কিন্তু যে তোমার খুব কাছের, তার কাছে কিন্তু তুমি নির্ভাবনায় তোমার ছেলে মানুষের তুলে ধরতে পারবে, কেন সেটা তোমার সেফ জোন। তো ঠিক সেরকম ভাবে অতি অবশ্যই তোমরা এখানে সেরকম ভাবেই ফিল করো একে অপরকে, তোমরা একে অপরকে কোথাও একটা হিল করে দাও। তোমার জীবনে সে আসার পর থেকে তোমার মন মানসিকতা, ব্যক্তিত্বের অনেক ভালো কিছু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এখানে হয়তো কেউ একটু কম কথা বলতে, এই ব্যক্তি তোমার জীবনে আসার পর তুমি হয়তো অনেকটা কথা বলো, অনেকটা ভালো করে গুছিয়ে বলতে পারছো, নিজেকে প্রকাশ করতে পারছো, তার মানে তোমার কোথাও একটা থ্রোট চক্র হিল হয়েছে। তোমার মনে যে অনুভূতিটা আছে তুমি সেটা দেখাতে পারছো, তার মানে তোমার হার্ট চক্র হিল হয়েছে। তো কেউ তোমরা কারোকে হিল করে দিয়েছো, আর তার ফলস্বরূপ হচ্ছে তোমাদের রিলেশনশিপটা অনেকটা ভালোর দিকে গেছে। এখানে প্লেফুলনেসও তোমাদের মধ্যে থাকে, কেননা ওই যে তোমরা দুজন দুজনকে সাপোর্ট করে দাও, তো অতি অবশ্যই তোমরা একটা একে অপরের কমফর্ট জোন। তোমরা জানো যে এই ব্যক্তির কাছ থেকে তোমাদের কোনো ক্ষতি হবে না। এই ব্যক্তি তোমার প্রতি ভালো ভাবনা চিন্তা রাখে, যে ভাবনা চিন্তাটার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। অবজার্ভ করবে, অবজারভেশন অনেক কিছু বলে দেয়। ভালোবাসা তো আচরণেই প্রকাশ পায়। দেখো এখানে তোমরা কিছু না কিছু অ্যাকশন নেওয়ার কথা ভাবছি, তোমার পার্টনার কিছু জেস্টারের কথা ভাবছি, কে কেমন অ্যাকশন নেবে সেটা তোমাদের পরিস্থিতির উপর নির্ভর করছে, কিন্তু কেউ কিছু না কিছু ভাবে তোমার কাছে এক্সপ্রেস করতে চাইছে। যার যেরকম ভাষা, লাভ ল্যাঙ্গুয়েজ এক একজনের এক এক রকম হয়, তোমার পার্টনার যেরকম, তো সে সেরকম ভাবে তোমার বোঝানোর জন্য চাইছে। অ্যাকচুয়ালি সে চাইছে যে তোমার সঙ্গে সে যেহেতু সময় কাটাতে চায়, যেহেতু প্যাশন আছে, যেহেতু তোমাদের সম্পর্কটাকে সে একটা ভালো বন্ডিং ভাবে, তোমার কাছে কোথাও সেফ জোন ফিল করে, তো সে তোমায় কিছু না কিছু শো করতে চায়, তোমার তার মনে যে ইমোশন আছে সেটা শো করতে চায়, কারণ তুমি তার একটা কমফোর্ট জোন, সে জানে যে এখান থেকে তার কোনো ক্ষতি হবে না। এই জায়গাটা তৈরি করা আগে দরকার, ভালোবাসা তো পরের কথা, আগে একটা সেফ জোন দরকার, তবে তো সেখানে ভালোবাসা আসে। ভালো লাগার কথা বলছি না, ওটা তো সাময়িক, ওটা 2-4 দিনের ব্যাপার, ওখানে অত কিছু মানুষ খোঁজে না যে ভাল লাগছে লাগছে ঠিক আছে, আবার কারোকে ভাল লাগলে সে সেখানে চলে যাবে। কিন্তু যেখানে ভালোবাসার কথা বলা হচ্ছে সেখানে তো মানুষ একটা এমন মানুষকে ভালোবাসছে যে যার কাছে সে নিজে কমফোর্ট হতে পারছে, যে তার যদি সব কথা তাকে বলতে পারে, সে জানে যে এই মানুষটার কাছ থেকে আমার কোনো ক্ষতি হবে না। আগে সেই জায়গাটাকে তৈরি করা দরকার। তো অতি অবশ্যই এখানে বিশ্বাস এবং একে অপরের যত্ন এগুলো ভীষণভাবে দরকার, এগুলো ওতপ্রোতভাবে দরকার ভালোবাসার সঙ্গে। এগুলো ছাড়া কিছু হয় না, সম্মান ছাড়া, বিশ্বাস ছাড়া, হ্যাঁ, একে অপরের যত্ন ছাড়া ভালোবাসা তো ইনকমপ্লিট, তাহলে সেটাই ভালো লাগা হয়েই থেকে যাবে। তো তোমাদের এখানে দেখো তোমার পার্টনার কিছু না কিছু ভাবে নিজেকে প্রকাশ করতে চায় তোমার কাছে, অ্যাকচুয়ালি সে তার মনে ভাব প্রকাশ করতে চায়, আর কোথাও তার মনে হয় যে তুমি তাকে খুব ভালো বুঝতে পারো, তো সে যদি সেরকম কিছু জেস্টার করে বা কিছু, সেগুলো তুমি ঠিক বুঝে নেবে, তোমাদের মধ্যে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। এই চারটে কার্ড নিয়ে আমি এটুকু তো বলবোই যে তোমার পার্টনার তোমার প্রতি যথেষ্ট ভালো একটা ধারণা রাখে, যে ধারণাটা অতি অবশ্যই ভালো ধারণার মধ্যেই পড়ে। কিন্তু এখানে এটাও বলবো যে এই ব্যক্তি তোমার প্রতি খুব ভালো চিন্তা ভাবনা রাখে বলে এইটুকু বলা যায় যে ব্যক্তি তোমার প্রতি সৎ। কেননা দেখো চারটে কার্ডই এসছে, তোমার সঙ্গে কানেক্টেড ফিল করছে, তোমার সঙ্গে সে গ্রো করতে চায়, ঠিক আছে, তোমাকে সময় দিতে চায়। তো এগুলোর থেকে একটা তো নিশ্চয়ই আমরা পাচ্ছি যে হ্যাঁ অতি অবশ্যই এই ব্যক্তি তোমার প্রতি সৎ, কেননা এখানে এই ব্যক্তি তুমি আছো তার মনে, ঠিক আছে, কেন সে চায় তুমি তার সেফ জোন, এবং শুধু তাই না, তোমার প্রতি তার ভালো খুব ধারণা আছে। চলো দেখিনি সম্পর্ক নিয়ে কি ভাবে সে। এই ব্যক্তি সৎ, ঠিক আছে, এই ব্যক্তি লয়াল, যদি আমি বলছি বারবার যে সার্বিক রিডিং, তাও যেমন এনার্জি পাচ্ছি সম্পর্কে তোমাদের নাম যাই হোক না কেন তোমরা লয়াল একে অপরের প্রতি। এটা একটা অন্য দিকে কার্ড এসছে, আচ্ছা এটাও একটা আছে। এই ব্যক্তি তোমার প্রতি লয়াল, ঠিক আছে। এবার দেখিনি সম্পর্কটা নিয়ে কি ভাবে সে, সবটা দেখি আমি।
তোমার সঙ্গে তার কানেকশনটা তার কোথাও একটা বেশ নতুনত্ব মনে হয়, কেননা তোমাদের কানেকশনে অনেক ওঠা পড়া আছে, তোমরা জানো কিছু অবস্ট্রাকল আছে, আবার এটাও কনফিডেন্স আছে যে সব ঠিক হয়ে যাবে। তো তোমাদের এই যেটা তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। দেখো এই দুজনে দুটো ব্যাগ ক্যারি করছো, অ্যাকচুয়ালি ব্যাগগুলো বোঝাচ্ছে তোমাদের যে সমস্যা, প্রত্যেক মানুষেরই সমস্যা আছে, তোমারও কিছু আছে, তোমার পার্টনারেরও কিছু আছে, তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, ঠিক আছে, যেটা ওই চারটে কার্ডও বলছে। তো তুমি না তো তোমার সমস্যাগুলো তার ঘাড়ে চাপাচ্ছ, না তো তার সমস্যাগুলো সে তোমার ঘাড়ে চাপাচ্ছে, তোমরা নিজেরাই তোমাদের সমস্যা নিয়ে চলছো, কিন্তু চলছো একসাথে। দেখো দুজন দুজনের হাত ধরে আছো, রাস্তাটাও এক, রাস্তাটা জানো তোমরা এবড়ো খেবড়ো, তাও তোমরা একে অপরকে সাপোর্ট করতে করতে চলছো। যেটা সব থেকে তোমাদের মধ্যে ভালো ব্যাপার সেটা হচ্ছে তোমার জীবনের সমস্যা তুমি মেটাচ্ছ, তার জীবনের সমস্যা সে মেটাচ্ছে। এরকম নয় যে তোমরা এখানে শুধুমাত্র একে অপরকে দায়িত্ব দেওয়ার জন্য বা কোনো সমস্যা চাপিয়ে দেওয়ার জন্য এসো না, তোমরা কিন্তু তোমাদের নিজেদের সমস্যাগুলো, তোমাদের নিজেদের যা ব্যাগেজ আছে সেগুলো ক্যারি করছো, কিন্তু চলছো একসাথে, এবং সেটাও খুব মন দিয়ে, কারণ দেখছো একে অপরের হাতটা খুব ভালোভাবে ধরে আছো। তো তোমাদের জীবনে তোমরা যাই কিছু ফেস করো না কেন, সেটা তোমরা তার ঘাড়ে চাপাতে চাইছো না এবং চাপানো উচিত না, কেননা সম্পর্ক আসা মানে এই নয় যে আমি আমার সবটুকু তার ঘাড়ে চাপিয়ে দেবো, একদমই নয়। নিজের সমস্যা নিজেকেই মেটাতে হবে। তবে হ্যাঁ, পাশে একজন থাকলে তাকে দুটো কথা বললে সেটা অনেকটা সাপোর্টের কাজ করে, কেননা শরীরের ক্লান্তি থেকে মনের ক্লান্তি বেশি ক্ষতি করে। তো সেখানে যদি একজন থাকে যে বোঝে, তো তাহলেই অনেকটা মানুষ সামলে নিতে পারে। তো তোমাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা আছে, যেটা আমি আগের চারটি কার্ড থেকেও পেয়েছি। কেন দেখো তোমরা একে অপরের পিলারের কাজ করছো, অ্যাকচুয়ালি তুমি তাকে সাপোর্ট করছো, সেও তোমার সাপোর্ট করছে, একটা ছাতার মধ্যে তোমরা দুজন আছো। দেখো তোমার যা সমস্যা তার যা সমস্যা, সমস্যা সমস্যার জায়গায় আছে, তোমাদের সম্পর্কটা তোমরা এক জায়গায় রেখেছো এবং সেখানে তোমরা একে অপরকে সাপোর্ট করে চলার চেষ্টা করছো। এই চিন্তা ভাবনাটা খুব ভালো যে একে অপরের সঙ্গে অ্যাডজাস্ট করে চলা, যে ওই দিকে লোক সূর্য অ্যাডজাস্ট করবে, আমি করব না, সেটা সম্পর্ক চলা খুব সমস্যা। তো এখানে তোমাদের কিন্তু সেই অ্যাডজাস্টমেন্টটা আছে, তাই জন্য পিলারের কার্ড এটাই বলছে যে অতি অবশ্যই একজনের মাথায় একজন ছাতা যেমন ধরে আছে, ছাতা তলায় সেও আছে, আবার একজনকে সে গার্ডও করছে ছাতাটা দিয়ে, যাকে গার্ড করছে সেও কিন্তু খুব ইমোশন দিয়ে তার হাতটা ধরে আছে। তো অতি অবশ্যই এখানে তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব স্ট্রং, এই বোঝাপড়াটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা একটা মজবুত একটা জায়গা দিয়েছে, যেখানে তোমাদের ব্যক্তিগত সমস্যা নিয়ে তোমরা একে অপরের সঙ্গে ঝগড়া করছো না, বা সেটা চাপানোর কোনো দায়ও নেই, বা কে কার দায় দায়িত্ব নেবে সেই নির্ভরশীলতা নয়। এখানে শুধু মনের নির্ভরশীলতা আছে, প্রচুর ভালোবাসা আছে, একে অপরের সঙ্গে থাকা আছে, ঠিক আছে। এবার সঙ্গে থাকতে গেলে সুখ দুঃখের ভাগেও সবাই দাঁড়ায় পাশে। তো সেটা সম্পূর্ণ তোমাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের ওপর চলছে, কিন্তু তোমাদের অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো। আমি জানি না এটা কাদের সম্পর্ক, কিন্তু যাদের সম্পর্কে এতটা অ্যাডজাস্টমেন্ট আছে তো তারা সম্পর্কটা খুব ভালোর দিকে। এই ব্যক্তি তোমার প্রতি লয়াল, ঠিক আছে। এতগুলো কার্ডের সাথে নেব না। এখানে তোমরা একে অপরকে খুব তাড়াতাড়ি হয়তো ফরগিভ করে দাও। ফরগিভনেস এর কার্ড সেটাই বলছে, কেউ কারোকে কিছু ফ্লাওয়ার গিফট করতে চাও বা হয়তো কারো জেস্টার করছো, এরম ভাবেই হয়তো সে তার লাভ ল্যাঙ্গুয়েজ হয়তো এরকমই কিছু না কিছু সমস্যা হলে সে হয়তো কিছু তোমার মনের মতন কিছু কিনে দিয়ে সেটা হয়তো সমস্যার সমাধান করতে চায়। দেখো কে কি কিনে কিনে দিলে এই কার্ডটা, এরকম একটা রিডিং এ আমি আগেও বলেছিলাম, আবারও বলছি যে ব্যাপারটা কি দিল তা নয়, তার মধ্যে কতটা ইমোশন আছে তার উপরে নির্ভর করে। ছোট ছোট জিনিসগুলো আমাদের বেশি খুশি করে, কেননা যেগুলো অনেক বড় ব্যাপার সেগুলো তো মানুষের মনে থাকে, কিন্তু ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো যারা মনে রাখে তারা আমাদের, তার মানে কি কেয়ার করে, তারা আমাদের খুব অবজার্ভ করে, মানে তারা আমাদের প্রতি খুব যত্নশীল বলো বা তারা আমাদের লক্ষ্য রাখে। তো অতি অবশ্যই কিছু না কিছু ভাবে তোমার সঙ্গে সে কানেক্টেড, তার জন্য সে তোমার ছোট ছোট জিনিসগুলোকে সে লক্ষ্য করে। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমাদের হয়তো পার্টনারের লাভ ল্যাঙ্গুয়েজ এটাও হতে পারে যে ফুল দেওয়া বা কিছু কিছু না কিছু ভাবে তোমরা যদি সমস্যা তোমাদের মধ্যে হয়, যেহেতু তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো, সেখান থেকে তোমরা একে অপরকে ঠিকঠাক ভাবে মানিয়ে গুছিয়ে আবার ঠিক করে নিতে পারো। দেখো সমস্যা শেকড়ে গেলে গাছ বাঁচে না, কিন্তু সমস্যা যদি ওপরে হয় তাহলে কিন্তু একটু ঠিকঠাক করে নিলে গাছটা আবার ঠিক হয়ে যায়। তোমাদের সম্পর্কতে যদি সমস্যা হয় তোমরা সেটা শেকড় পর্যন্ত যেতে চাও না, তোমরা যেতে দাও না, সেটা ঠিক করে ফেলো। তার জন্য সম্পর্কে বোঝাপড়া ভীষণ দরকার। এটা হতে পারে তোমাদের সিক্রেট কোনো কানেকশন, সিক্রেট অ্যাডমায়ার হতে পারে, সিক্রেট লাভ কানেকশন হতে পারে, তোমাদের হিডেন কিছু অনুভূতি কিছু রেখেছো এখনো হয়তো সেগুলো বলনি, সেটা হতে পারে। সিক্রেট গার্ডেন এটাই বলছে যে তোমরা খুব যত্ন করে একটা বাগান তো করছো, সেই বাগানটা লোক চোখে আনোনি, ঠিক আছে।
তো কে দেখলো কে জানলোর ওপর সম্পর্ক নির্ভর করে না, তোমরা কতটা জানলে সেটার উপর। সেটা যদি বলি যে তোমরা সম্পূর্ণ, যেমন এই গার্ডেন মানে বাগানটা খুব সুন্দর সাজানো গোছানো, সেখানে একটা গেট দেওয়া আছে যাতে না কারণ যে সেও আসতে পারে, তার মানে বাউন্ডারি দেওয়া আছে। এটা লোক চোখের ভিতরে হচ্ছে, কেননা তোমরা চাও না যে এটা কেউ দেখুক বা তোমাদের কাজটা কেউ দেখুক বা তোমাদের বাগানটা কেউ দেখুক, তার মানে কি তোমরা সেটা সিক্রেট রাখতে যাচ্ছ। এখানে তোমাদের অনুভূতি তো প্রচুর আছে, কাজে তোমাদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং এর কমতি নেই, কিন্তু সেটা তোমরা সামনে আনোনি, সেটা নানা কারণে হতে পারে। কিন্তু এই চারটে কার্ড আর এই চারটে কার্ড, একটা মিনিট, এই চারটে কার্ড আর এই চারটে কার্ড দেখে যেটা বলবো সেটা হচ্ছে ফার্স্টই হচ্ছে দেখো এখানে প্রচুর প্যাশন আছে এবং তোমরা একটা এমন অনুভূতি ফিল করো যেটা তোমরা খুব টান আছে, যেটাকে বলা হয় খুব মনের টান আছে, তোমরা একে অপরের সঙ্গে এরকম টান অনুভব করো। তাই জন্য তোমাদের মনে হয় যে তোমরা একে অপরের কোনো ঘাড়ে দায়িত্ব বা বাধ্যতার মধ্যে না, তোমাদের সম্পর্কটা স্বতঃস্ফূর্ত ভাবে এগোচ্ছে, ঠিক আছে? তুমি তোমার সমস্যা সমাধান করছো, সে করছে তার মতন, বা তোমার লড়াই তুমি লড়ছো, কিন্তু তোমরা সহযোদ্ধা হিসেবে একে অপরের সাথে আছো, সঙ্গ দিচ্ছ এবং চলার চেষ্টাও করছো, সেটা একে অপরের হাত ধরে। তোমরা এখানে একে অপরকে সময় দিতে চাও, কেননা তোমাদের কোথাও মনে হয় যে এই সম্পর্কটাতে সময় প্রয়োজন এবং তোমরা চাও ট্রান্সফরমেশন চাও, তোমরা এই সম্পর্কটাকে ভালো দিকে এগোতে চাও, তোমরা আবার নতুন করে সূর্য ওঠা দেখছো, সূর্য ওঠা দেখছো মানে বুঝতে পারছো তোমরা চাও সম্পর্কটা আবার শুরু হোক এবং সেখানে তোমরা কিছুটা স্পেস দিতে চাইছো, কিছুটা আবার একে অপরকে সময় দিতে চাইছো, ঠিক আছে? এখানে তোমরা একে অপরের একটা পিলারের কাজ করো, কেননা তোমাদের কোথাও মনে হয় যে অতি অবশ্যই তোমরা একে অপরকে সাপোর্ট করো বলে তোমাদের সম্পর্কটা চলছে। তোমাদের মধ্যে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা গভীর করেছে, সম্পর্কটা অনেকটা দৃঢ় করেছে, এগোতে সাহায্য করছে, ঠিক আছে? কেননা এখানে প্রচুর প্যাশন যেমন আছে, প্রচুর অ্যাট্রাকশন যেমন আছে, এখানে তোমাদের কিন্তু ভীষণভাবে ভালোবাসাও আছে, যত্ন আছে, কেয়ারও আছে। তোমরা কেউ কারোকে হারাতে চাও না। সেখান থেকে তোমাদের মধ্যে একটা আগলে রাখা, যত্ন করে রাখা একটা প্রবণতাও আছে, ঠিক আছে? এখানে যদি তোমাদের কারোর সঙ্গে মানে তোমার পার্টনার কোথাও চায় যে তোমার সঙ্গে যদি সমস্যা হয়েও থাকে, সেটাকে খুব সুন্দর কিছু জেস্টার দিয়ে ঠিকঠাক করে নেওয়া। সে চায় তুমিও মিটিয়ে নাও, সেও মিটিয়ে নিক। এখানে তোমরা অতি অবশ্যই তোমার পার্টনার কিছু চায় তোমাদের কিছু অ্যাকশন নিতে, যেটা তোমাদের সম্পর্ক ভালোর দিকে যাবে।
এখানে প্রচুর যেমন প্যাশন আছে, তেমন প্রচুর টান অনুভব, ভালোবাসাও আছে, ঠিক আছে? এখানে ভালো লাগা নয়, ভালোবাসাই আছে। তোমরা চাও না এই সম্পর্কটা এই মুহূর্ত পর্যন্ত সিক্রেট আছে, যেটা তোমরা সামনে আনোনি। তো অতি অবশ্যই সম্পর্কটা গভীর, সেটা নিশ্চয়ই। এবং এটাও যেটা আমার প্রশ্ন ছিল, তোমার পার্টনার হ্যাঁ তোমার প্রতি সৎ, কেননা তোমার প্রতি যথেষ্ট তার ভালো ধারণা আছে এবং তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব আছে। আন্ডারস্ট্যান্ডিংটাই তোমাদের সম্পর্ককে টেনে নিয়ে যাচ্ছে, কেননা এখানে যেহেতু ইমোশনও আছে, তো বোঝাপড়া তো একটা চলছেই তোমাদের মধ্যে এবং সেটা খুব ভালো। চলো দেখিনি মা কি বলছে। মায়ের এখানে বক্তব্য যে যা কিছু নেগেটিভিটি চলার পথে আমরা পাই, সবসময় তো পজিটিভিটি পাই না, কারণ আমরা এখানে একটা কার্ড পেয়েছি অলরেডি যে পথটায় যে অবস্ট্রাকল আছে তোমরা সেটা জানো, কিন্তু তোমাদের কনফিডেন্স আছে সেটা ঠিকঠাক করে ফেলতে পারবে। তো এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে যা সমস্যা আছে বা যা সমস্যা আসছে সেগুলোর দিকে ফোকাস না করে তোমরা কিভাবে চলবে, সমস্যা কি করে সমাধান হবে সেদিকে ফোকাস করো, তাহলে দেখবে সমস্যাকে তোমরা অনেকটা হারিয়ে অনেকটা এগিয়ে গেছো। এখানে অতি অবশ্যই তোমাদের কাছে তোমাদের সাথে মায়ের আশীর্বাদ আছে। তো নিজের জায়গা ছেড়ে নয়, লড়ে সেই জায়গাটাকে রাখো। মায়ের বক্তব্য এটাই। ইমোশন বললাম প্রচুর আছে, তোমাদের প্রচুর ইমোশন আছে তোমাদের পার্টনারের তোমাদের প্রতি, এবং তোমার সে খুব দামি দেখে। ট্রান্সফরমেশন তো অতি অবশ্যই সে চায়, তুমিও চাও। খুব শীঘ্রই তোমরা ভালো কিছু মেসেজ রিসিভ করবে, স্টেবিলিটি তোমাদের সম্পর্কে আসবে, ব্যালেন্স তোমাদের সম্পর্কে আসবে, নেগেটিভিটি তোমাদের সম্পর্ক থেকে যাবে। তোমার পার্টনার তোমায় খুব মিস করে। এখানে কারোর বৃহস্পতি খুব স্ট্রং, প্রচুর জ্ঞানী গুণী ব্যক্তি। এখানে কারোর শুক্র খুব স্ট্রং আর প্রচুর লাভি ডাভি এনার্জি আছে।
তো আজকে তো এই পর্যন্তই, সেরকম কিছু আর মাথায় আসছে না। আর 11 একটু দেখিয়ে নিও, হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বার 11 দেখিয়ে নিও, তোমাদের সারাদিনের কিছু না কিছু তোমাদেরকে গাইড করে দেবে। তবে একটা জিনিস এটুকু বলবো যে আজকে যে ভাইব্রেশনটা পেলাম সেই ভাইব্রেশনটা এটুকু বলা যায় এই ব্যক্তি তোমার প্রতি সৎ, কেননা তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে তার মনে অনেক ভালো ধারণা আছে। তো যে সৎ থাকবে অতি অবশ্যই সে চেষ্টা করবে এই সম্পর্কটাতে থাকার, বা শুধু তাই নয়, সম্পর্কটাকে সঙ্গে কানেক্ট করা, এগোনো, এগুলো। তো এই ব্যক্তি যখন সেরকম চেষ্টা আছে, সে যখন তোমার জীবন থেকে হারাতে চায় না, তো অতি অবশ্যই সম্পর্কটা ভালো সম্পর্ক, ব্যক্তি সৎ। তো আজকে তো এই পর্যন্ত। যদি তোমাদের আমার প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।